কাজ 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 করতেছেন, কিন্তু নিরাপত্তা বিধি মেনে কাজ করার যেটা নিয়ম সেটা তো করেন না, সেটা তো বলেন না। আপনি আপনার সামনে কাজ করতেছে, আমি দেখেছি অনেক জুনিয়র ইঞ্জিনিয়ারকে দেখেছি তার সামনে কাজ করতেছি, অনেক ডিজিএম কে দেখেছি, অনেক এজিএম কে দেখেছি তাদের সামনে কাজ করতেছি, অথচ তারা কোনোদিন বললো না যে এই পোলে কাজ করতেছো, এই পোলেই গ্রাউন্ডিং করলা, এটা কি ঠিক হলো? অথচ তোমাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বা নেট দুনিয়ায় অলরেডি ভাইরাল ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে যে অনাকাঙ্ক্ষিত বা আকস্মিক দুর্ঘটনাটা ঘটেছে তা আমরা অনেকেই দেখেছি। এটা দেখার পরে বিশেষ করে আমরা যারা লাইন ক্রুগণ আছি, লাইনম্যান আছি, যারা মাঠ পর্যায়ে আমরা কাজ করি, জীবনের ঝুঁকি নিয়ে লাইনে কাজ করি, তারা কিন্তু আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি এবং ভয় পেয়েছি এবং মনের সাহস হারিয়ে ফেলেছি। আমাদের মনের যে শক্তি, সেই শক্তিটাকে আমরা অনেকে হারিয়ে ফেলেছি, অনেকেই কান্না করেছি, অনেকে দুঃখ পেয়েছি। এই যে এত এত দুর্ঘটনা পতিত হচ্ছে, দুর্ঘটনা ঘটতেছে, তারপরেও কিন্তু আমরা যারা লাইন ক্রুগণ রয়েছি বা আছি বা আমরা যারা লাইনে কাজ করি, তারা কিন্তু আমরা সচেতন হচ্ছি না। আমাদের মধ্যে মনে হয় এখনো সচেতনতার অভাব আছে। কারণ আজকে যদি আমি দুর্ঘটনার কবলে পড়ি, আমি যদি অ্যাক্সিডেন্ট হই, আমার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে, আমার সন্তান পিতার স্নেহ থেকে বঞ্চিত হবে, আমার স্ত্রী বিধবা হবে, আমার মা সন্তান হারা হবে, আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে কেন আমরা এখনো সচেতন হতে পারতেছি না? অফিসিয়ালি কিছু ত্রুটি আছে, শুধু যে লাইনম্যান সচেতন হলেই দুর্ঘটনার হাত থেকে আমরা বাঁচতে পারবো এমনটা না। অফিসিয়াল কিছু ত্রুটি আছে যেগুলোর কারণেও কিন্তু দুর্ঘটনায় পতিত হচ্ছি আমরা। সেগুলো অবিলম্বে সমাধান করা উচিত অফিসিয়ালভাবে। যেমন লোকবলের ঘাটতি আছে, লোকবলের ঘাটতি থাকার কারণে প্রত্যেকটা লাইনম্যান, একজন লাইনম্যান দুইজন তিনজন লাইনম্যানের সমপরিমাণ কাজ করতেছে। এই যে কাজের প্রেশার, এই প্রেশারের কারণে কিন্তু অনেক সময় আমাদেরকে তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে আমরা কিন্তু দুর্ঘটনায় পতিত হচ্ছি, আমার জীবন বিপন্ন হচ্ছে, আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা যারা লাইন ক্রুগণ রয়েছি, লাইনম্যান ভাই আছি, আপনারা জানেন গতকাল যে দুর্ঘটনাটা ঘটেছে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে, আমরা কিন্তু ওই দিনই দেখেছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড একটা দপ্তর আদেশ করছে, নিরাপত্তা বিধি মেনে কাজ করার জন্য তারা একটা দপ্তর আদেশ করছে। এই দপ্তর আদেশে তারা কিন্তু উল্লেখ করছে কিভাবে এইচটি লাইনে কাজ করতে হবে, কিভাবে এলটি লাইনে কাজ করতে হবে। তারা কিন্তু এখানে তাদের বক্তব্য উপস্থাপন করেছে এবং এইগুলো কিন্তু আমরা বই পুস্তকে পড়ে আসছি। তো আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে এইভাবে, আমাদেরকে পড়ানো হয়েছে এইভাবে, আরবি দপ্তর আদেশ করতেছে এইভাবে, কিন্তু আমরা সেটা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতে পারতেছি না। কেন করতে পারতেছি না? অফিসিয়ালি সমিতি পর্যায়ে কিছু জটিলতা আছে, তার মধ্যে লোকবল ঘাটতি, কাজের প্রেশার। মূলত লোকবল ঘাটতি থাকার কারণে কাজের প্রেশার আসতেছে। সেই সাথে লাইনম্যানরা দৈনিক চোদ্দ থেকে ষোলো ঘন্টা কাজ করে থাকে। এমনও সময় আছে যখন বৈরী আবহাওয়া সৃষ্টি হয়, বড় ধরনের যখন লাইন ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু প্রত্যেকটা লাইনম্যান প্রায় ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করে থাকে। তিন চার ঘন্টা ঘুমানোর সময়ও কিন্তু তারা পায় না। এই যে শিডিউল মাফিক ডিউটি না থাকার কারণে কিন্তু আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। সেই সাথে আমাদের কোনো রেস্ট, আমাদের সেই সাথে আমাদের কোনো রেস্টের ব্যবস্থা নেই, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই, প্রতিদিন কাজ আছে। হ্যাঁ, কাজ থাকবেই, যেহেতু এটা জরুরি একটা ডিপার্টমেন্ট, গ্রাহক সেবার সাথে সম্পৃক্ত, সেবা তো বন্ধ রাখা যাবে না, সেবা দিতে হবে। ডাক্তার, ডাক্তারি পেশা যেমন একটা জরুরি ডিপার্টমেন্ট, আইন শৃঙ্খলা বাহিনী যেমন একটা জরুরি ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস যেমন একটা জরুরি ডিপার্টমেন্ট, বর্ডার গার্ড যারা রয়েছেন তারা যেমন একটা জরুরি ডিপার্টমেন্ট, ঠিক তেমনটাই।
বাংলাদেশ পল্লী বিদ্যুৎ একটা জরুরি ডিপার্টমেন্ট, জরুরি ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকটা জরুরি ডিপার্টমেন্টে রুটিন ডিউটি আছে, শিফটিং ডিউটি আছে, ডিউটির নির্দিষ্ট টাইম টেবল আছে। কিন্তু আমাদের বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইনম্যানদের নির্দিষ্ট কর্মঘণ্টা নাই, নির্দিষ্ট ডিউটির টাইম টেবল নাই, ঠিক ঠিকানা নাই। এটাও কিন্তু দুর্ঘটনায় দুর্ঘটনার কবলে পড়ার অন্যতম একটা কারণ। কারণ আমরা তো মানুষ, আমাদের তো শরীরে রেস্টের প্রয়োজন আছে, ছুটির প্রয়োজন আছে, শরীরের বিনোদনের প্রয়োজন আছে, মনটাকে ফ্রেশ রাখার জন্য একটা মানুষের বিনোদনের প্রয়োজন আছে, ফ্যামিলির সাথে সময় কাটানোর প্রয়োজন আছে। এটাও কিন্তু দুর্ঘটনায় কবলিত হওয়ার অন্যতম একটা কারণ। তো এই বিষয়গুলো আসলে সমাধান করা উচিত। তবে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির সকল লাইনম্যান ভাইদেরকে হাত জোড় করব, অনুরোধ করে বলবো, গতকাল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড যে দপ্তর আদেশটা করছে নিরাপত্তা বিধির ওপরে, নিরাপত্তা নিয়ে কাজ করার জন্য, বিশেষ করে ইলেকট্রিক লাইনে, বিদ্যুতের লাইনে নিরাপত্তা নিয়ে কাজের বিষয়ে যে দপ্তর আদেশ করছে, এই দপ্তর আদেশ আজ থেকে আমরা শপথ গ্রহণ করতে হবে আমাদেরকে, আমরা যথাযথ পালন করে লাইনে কাজ করব, তাছাড়া লাইনে কাজ করব না। এর জন্য যদি কোনো কর্মকর্তা আমাদেরকে যারা পরিচালনা করে তারা যদি কোনো কটু কথা বলে, তারা যদি কোনো বাধা সৃষ্টি করে, তাহলে তার দাঁত ভাঙার জবাব আমরা লিখিত আকারে দিব। এটা আমাদের প্রতিজ্ঞা হওয়া দরকার। অত্যন্ত দুঃখ, কত ভাইকে হারাবো আরো আমরা, কত ভাইকে আরো হারাইতে হবে, কত সন্তান তার পিতার স্নেহ থেকে বঞ্চিত হবে। অনুরোধ ভাই, আমরা যথাযথ নিরাপত্তা নিয়ে, নিরাপত্তা বিধি মেনে কাজ করার চেষ্টা করি। যে যাই বলুক ভাই, নিরাপত্তা আগে চাই, কারণ আমার নিরাপত্তা আমাকেই নিতে হবে। অফিসের গাফিলতি আছে, প্রচুর গাফিলতি আছে অফিসের, অফিসিয়াল কিছু ত্রুটি আছে, কিন্তু আমার জীবনকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাকে নিরাপত্তা নিয়ে কাজ করার দায়িত্বটা আমার। তাই আমার স্লোগান হচ্ছে, যে যাই বলুক ভাই, নিরাপত্তা আগে চাই, নিরাপত্তা বিধি মেনে কাজ করব, নিজেকে নিরাপদ রাখবো, ফ্যামিলিকে নিরাপদ রাখবো। কারণ আজকে আমি যদি দুর্ঘটনায় পড়ি, আমার জীবন যদি বিপন্ন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি যার অধীনস্থ কাজ করতেছি, আমাকে যিনি পরিচালনা করতেছেন, সে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে কিন্তু তারও মাথায় রাখা উচিত, একজন লাইনম্যানকে আমি কাজে পাঠিয়েছি, তার নিরাপত্তা জোরদার করার দায়িত্ব কিন্তু তারও আছে, তাকেও কিন্তু তার নিরাপত্তা জোরদারের দায়িত্ব নিতে হবে। কিন্তু এই দায়িত্বটা নেয় না ভাই, এই দায়িত্বটা নেওয়ার মতো কেউ নেই। তারা খালি বলে কাজ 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 আর কাজ। কাজ কিভাবে উঠে নেওয়া যায় সেই চিন্তা, কাজ কিভাবে দুইটা কাজ বেশি করানো যায় সেই চিন্তা। আরে ভাই, কাজ তো আমরাই করি, কাজ তো আমরাই উঠায় দেই, তাহলে এত প্রেশার কেন, এত চাপ কেন? আপনি শুধু কাজ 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 করতেছেন, কিন্তু নিরাপত্তা বিধি মেনে কাজ করার যেটা নিয়ম সেটা তো করেন না, সেটা তো বলেন না। আপনি আপনার সামনে কাজ করতেছে, আমি দেখেছি অনেক জুনিয়র ইঞ্জিনিয়ারকে দেখেছি তার সামনে কাজ করতেছি, অনেক ডিজিএম কে দেখেছি, অনেক এজিএম কে দেখেছি তাদের সামনে কাজ করতেছি, অথচ তারা কোনোদিন বললো না যে এই পোলে কাজ করতেছো, এই পোলেই গ্রাউন্ডিং করলা, এটা কি ঠিক হলো? অথচ তোমাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে পোলে কাজ করবে তার সোর্স পোলে এবং লোডের পোলে গ্রাউন্ডিং করতে হবে। এই কথা তো কোনোদিন কোনো জুনিয়র ইঞ্জিনিয়ার, কোনো এজিএম, কোনো ডিজিএম, এবং কি জিএম এর সামনেও কাজ হয়েছে, কোনোদিন কোনো জিএমও এভাবে বলে নাই যে এই পোলে গ্রাউন্ডিং করলে কেন, ওই পোলে গ্রাউন্ডিং করে আসো, পরের পোলে গ্রাউন্ডিং করে আসো, তারপরে এখানে কাজ করো, কারণ তোমার নিরাপত্তা আগে। এই কথা তো কেউ বলে না ভাই। তাহলে শুধু যে লাইনম্যানের দোষ, লাইনম্যান সাইডে গেছে, লাইনম্যান লাইনম্যানের নিরাপত্তা নিল না, লাইনম্যানের পায়ে বুট নেই, লাইনম্যানের মাথায় সেফটি ক্যাপ নেই, লাইনম্যান হচ্ছে গ্রাউন্ডিং করে নাই, এগুলোর দায়িত্ব কার? এগুলো তদারকি করার দায়িত্ব কার? আমাকে তদারকি করার জন্য তো কাউরে না কাউরে একজনকে দায়িত্ব দিয়েছে, সে কি করতেছে? সে তার দায়িত্ব অবহেলা করতেছে, সে তার দায়িত্ব মেনটেন করতেছে না। যাই হোক, যে যাই বলুক ভাই, নিরাপত্তা আগে চাই। আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব, আজ থেকে আমরা শপথ গ্রহণ করব, সেফটি ফার্স্ট সেফটি মাস্ট। নিজের জীবনকে, নিজের ফ্যামিলিকে ঝুঁকিমুক্ত রাখতে হলে আমাদেরকে নিরাপত্তা বিধি মেনে কাজ করতে হবে। আরবি যে দপ্তর আদেশ করছে, এই দপ্তর আদেশের পুঙ্খানুপুঙ্খানু হান্ড্রেড পার্সেন্ট যাতে প্রতিপালন হয় সেই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেই বিষয়ে আমাদেরকে কাজ করতে হবে, সেইভাবেই আমাদেরকে কাজ করতে হবে। এর কোনো ব্যর্থায় যেন না ঘটে সেটা আমাদেরকে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, আশা করি সেই মাফিক আপনারা কাজ করবেন। তো ভাই আজকে এই পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।